গ্রাহক হয়রানি, ফের বিতর্কে দাস গ্যাস এজেন্সি। শ্রীভূমির এমন একটা গ্যাস এজেন্সি রয়েছে যার পরিষেবা গত দুই দশক থেকেই নিম্নমানের। এই গ্যাস এজেন্সি মানেই বিতর্ক, সারা বছর কোনো না কোনো ঝামেলা লেগেই থাকে। আজ ফের গ্যাস বিতরণে অনিয়মের অভিযোগকে কেন্দ্র করে গ্যাস এজেন্সির চত্বর গ্রাহক বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। বিক্ষোভের কারণ, কথা দিয়ে সময় মতো গ্যাস সরবরাহ না করা। দেখুন আমাদের বিশেষ প্রতিবেদন।
এটা সব দেখা যায়।
খুলেন, খুলেন, খুলেন।
অন্য আরেকজন যে, আচ্ছা, আমি দাদার কাছ থেকে গ্যাস নিছি, বুঝছেন? আমার ঘরে গ্যাস নাই, বাচ্চারা না খাবে, চা দিছি, আমি আইছি, ও দেখুন, কতদিন থেকে আমি ডেইলি আসলাম, কতদিন থেকে।
আপনি কতদিন থেকে ঘুররা?
ও দেখুন না, আপনারা দেখুন।
কবে বুক করছিল? কবে?
দেখুন না।
কতদিন থেকে ঘুরিয়া আইরা? ঘুররা?
ওই রকম, আমার এখন দেই, সিলিন্ডার এখন না দিলে আমি যাইতাম না এখান থেকে। আর পরে বিকালে কইছেন 3টার সময়, আমি আইছি 3টার সময়। আমার তো, আমি টুকটুকি সকালে একবার আটাইরা, বিকালে একবার আটাইরা, টুকটুকি ভাড়া দিবে, আমি গরিব মানুষ। কিতা বাপরে, আমি তো একটা রুগী, জানি না, আমি সিলিন্ডার আর অন্য
বিগত কয়েক বছর থাকি, যবে থাকি স্টার্টিং হইছে গ্যাস অফিসটা, আমরা ভুক্তভোগী হইয়া যাইয়ার। দেখা গেছে কিতা, একদিন রিসিপ্ট কাটাত গেলে আমরা 20 টাকা যাউক, 30 টাকা যাউক, ভাড়া দিয়া গেলাম, আবার 15 দিন পরে রিসিপ্ট, আবার 15 দিন পরে মেমো, এটা করতে করতে এক মাস যায় কি। তে আমরা আজকে এই ভুক্তভোগী হইয়া সব একত্র হইয়া আজকে আমরা একটা ধর্ণা ধরছি যে গ্যাস অফিসটা আমরা তালা মারমু, সবাই মিলে একত্র হইয়া আমরা এই সিদ্ধান্ত নিছি। ঘটনা হইছে, অন্য গ্যাস আজকে যেমন ধরেন গ্যাস অফিস আছে কালীগঞ্জ, এদিকে আছে সাদারাশি, টিল্লা বাজার, যত জায়গাত আছে, বাঙ্গা আছে, সব জায়গাত দেখা গেছে কিতা, আজকে আমরা মেমো আনাত গেলাম, লগালগ তারা দিয়া দেয়। তে আমি এখানেও আমার রানা কাকুর কাছে একটা বয়ান লইছি যে, "কাকু, গ্যাসটা দেওয়ায় না, কারণ কিতা?" তখন তাইন আমারে উত্তর দিল সবার সামনে, কিতা বা? উত্তর ওটাও দিছে যে স্টেটমেন্ট যে আমরা টাকা লাগাইছি না, আমরা টাকা 15 দিন আগে দেই, এক মাস আগে দেই, আপনারা টাকা লাগাইছেন, এটা আপনারা ব্যাপার, কিন্তু আমরা পাবলিক কিতা মানে এই প্রবলেম সাফার করতাম না। যার কারণে মিডিয়া বাইরে একটাও আমরা তরিয়া দরিয়া, মানে তুলিয়া দরিয়ার কথাটা যে আমরা দাস গ্যাস এজেন্সিটা বিগত দিন তো আমরা বহুত ভুক্তভোগী হইয়া যাইয়ার, আমরা এই সলিউশনটা চাই। যদি আমরা সলিউশন চাই না, যদি আইনের আশ্রয় লইতে লাগে, আমরা পাবলিক একত্র হইয়া আমরা স্টেপ নিমু। কারণ এই গ্যাস অফিসে দেখা গেছে কিতা, যখন গ্যাসের গাড়িটা আইলো, তখন দেখা গেল কিতা তারার হোম ডেলিভারিটা বেশি যায় কি। তখন আমরা যখন প্রশ্ন করি, না, এটা হোম ডেলিভারি আগে, কিন্তু দেখা গেছে কিতা ব্ল্যাকে বেশি বিক্রি হয় এখান থেকে, যার কারণে আমরা বহুত ভুক্তভোগী হয়েছি। আমরা এখন একত্র হইয়া একটাও দাবি রাখিয়ার যে আমরা যে অন্য যে গ্যাস অফিসে যেরকম দেয়, আমরা ওরকম পাইতাম, ওটাও আমরার দাবি।
এরপরে আরেকটা অনুরোধ, একটা হইল, মানুষের বিদায় করি যে 10টার সময় তো লাইনে থাকা গেল গিয়া, গাড়ি আইলো 11টার সময়, 12টার সময়, তারা হোম ডেলিভারি দিল। আর পরে যদি লোকাল কেউ জানে খবর আইছে, গ্যাস আইছে, তো আইয়া লইয়া যায়, আর নাই তো আর নাই। আবার
এখানে এমন কেউ আছে নি যে, এক মিনিট, এক মিনিট। আপনি কবে